মুসলমানরা সারা পশ্চিম বাংলাতে যত টাকা অপচয় করছে, এত টাকা যদি মানুষের দাওয়াতের কাজে যদি লাগাতো, মানুষের কাছে দিন পৌঁছানোর জন্যে ডোর টু ডোর যদি মেহনত করত, এর থেকে শতাধিক কাজ হতো। আমি মমতাজুল ইসলামের কাছে জলসা করতে এসেছি, কুড়ি হাজার টাকা নিয়েছি, আর একজন নিয়েছে পঁচিশ হাজার, আর একজন নিয়েছে কুড়ি হাজার। বোঝার চেষ্টা করুন, আমরাই নিয়ে নিয়েছি পঞ্চাশ হাজার টাকা, তিন দিন যাবৎ প্যান্ডেল ভাড়া, আরো কত খরচা, মোটামুটি দুই লাখ টাকা তো খরচা আছেই নাকি, দুই থেকে তিন লাখ টাকা খরচা। তিন লাখ টাকার রেজাল্ট কি? কি রেজাল্ট? একটা লোককে নামাজি বানানো গেছে? বলুন। এই তিন লক্ষ টাকা যদি কোনো গরিব দুস্থ ছেলের হাতে তুলে দেওয়া হতো, তাহলে আমাদের মুসলমানদের একটা বড় ডাক্তার সমাজে পাওয়া যেত, পাওয়া যেত না বলুন? এই তিন লক্ষ টাকার যদি আপনি বই কিনে, বাংলা কোরআন কিনে লোকের বাড়িতে যদি পৌঁছে দিতেন, আমার মনে হয় দশটা লোকও মনে হয় কোরআন মাজিদটা পড়ে উপকৃত। বলছেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। যারা নিজেদের স্ত্রী এবং তখনকার দিনে দাস দাসী এদের সঙ্গে ছাড়া যদি কেউ পৃথিবীর অন্য কোনো নারীর সঙ্গে বা অন্য কোনো পুরুষের সঙ্গে তার যৌবনের চাহিদা যদি মেটাতে চায়, আল্লাহ তাআলা বলছেন এটা হবে আদর, এটা হবে মালুমিন, বড় নিন্দনীয় এবং বড় গুনাহ। শুনে রেখে দেন একটা কথা বলি, পৃথিবীতে একটি মাত্র পাপ আছে যে পাপ থেকে বাঁচার কোনো রাস্তা নাই, তার নাম হচ্ছে ব্যভিচার। বাঁচার কোনো রাস্তা নেই। পৃথিবীতে একটা মাত্র পাপ আছে যে পাপ থেকে বাঁচার কোনো রাস্তা নেই, তার নাম ব্যভিচার। দেখুন, একটা অবিবাহিত ছেলে, বিয়ে শাদী হয়নি একটা মেয়ে, দুজনা ফোনে প্রেম ভালোবাসা করতে করতে শারীরিক সম্পর্ক করে ফেলে দিয়েছে। এর সাজা কি? এর সাজা হচ্ছে বেত্রাঘাত চালাতে হবে, তাই তো? আশি কড়া মারতে হবে চাবুকের বাড়ি। তারপরে কি করতে হবে না, তারপরে তাকে এক বছর দেড় বছরের জন্য দুজনকে পৃথক করে দিতে হবে। আর যদি কেউ বিয়ের পরে কোনো পরপুরুষের সঙ্গে যদি সম্পর্ক করে, বা কোনো পুরুষ যদি কোনো পর নারীর সঙ্গে যদি সম্পর্ক করে, ইসলাম বলছে ওর আর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
কোনো অপশান নেই যে ও বেঁচে থাকবে। ওর অপশান কি না কোমর পর্যন্ত পুঁতে ইট আর পাথর দিয়ে দুজনকে হত্যা করে দিতে হবে। আল্লাহ এ কথা বলছেন, মোমেন লুকিয়ে যেন এ কাজ না করা হয়, ফাঁকা ময়দানে কোমর পর্যন্ত পোতো, আর ওদেরকে পাথর মারার ব্যাপারে তোমাদের হৃদয়ে যেন কোনো দয়া সৃষ্টি না হয়। কত বড় পাপী বুঝতে পারছেন? এ পাপ যে আমরা গোপনে কত করে রেখে দিয়েছি আল্লাহ ছাড়া কেউ জানে না। কত যে গোপনে পাপ হচ্ছে না সমাজে, এ পাপ হচ্ছে। যদি এ পাপ করেই যদি ফেলেন, আপনাকে বাঁচার একটা রাস্তা বলে দিচ্ছি, শুনে নেন। যদি এ পাপের কেউ সাক্ষী সবুত যদি না থাকে, আর আপনি যদি দিন রাত আল্লাহর কাছে যদি তওবা করতেই থাকেন, আশা করা যায় আল্লাহ আপনার তওবাকে কবুল করে নেবেন। প্রমাণ, গামেদি গোত্রের একজন নারী, গামেদি গোত্রের, বানি ইসরাইলের একটা ঘটনা, যে গামিদি গোত্রের একজন নারী আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ফাতাহিরনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আপনি একটু আমাকে পবিত্র করে দেন। তা আল্লাহ রসুল মুখটা ফিরিয়ে নিলেন এরকম করে। মহিলাটি আবার আল্লাহ রসুলের মুখের দিকে এসে বলছেন, ফাতাহিরনি, আরে আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহ রসুল আবার মুখ ফিরিয়ে নিয়ে বলছেন, কেন তোমাকে পবিত্র করব কেন? তুমি কি পাপ করেছো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারছেন যে মহিলাটি ব্যভিচার করেছে, কিন্তু তিনি এই অপরাধটা ছুপিয়ে দেওয়ার জন্যে, লুকিয়ে দেওয়ার জন্যে বারবার মুখ ফিরিয়ে নিচ্ছিলেন। কিন্তু মহিলাটি বারবার আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ নবী আপনি দয়া করে আমাকে পবিত্র করুন। বিশ্বনবী বলছেন, অপরাধ কি বলো? মহিলা তখন বলছেন, আল্লাহর নবী, যেটা মানুষ বৈধভাবে করে স্বামী স্ত্রীতে, আমি সেটা অবৈধভাবে করেছি। আল্লাহ নবী বলছেন, তুমি কি জানো বিবাহের পরে ব্যভিচার করলে তার সাজা কি? মহিলা বলছেন, আল্লাহর নবী অবশ্যই ওটা আমি জানি যে কোমর পর্যন্ত পুঁতে তাকে শেষ করে দিতে হবে। মহিলা তারপরেও বলছেন, আল্লাহর নবী আপনি এ কথাও বলেছেন যে কিয়ামতের দিনে একটা মানুষকে যদি একদিন যদি দাঁড়িয়ে থাকতে বলা হয়, সেই দিনটা হবে পঞ্চাশ হাজার বছর। একটা মানুষকে যদি একদিনের জন্য যদি জাহান্নামে রাখা হয়, তাহলে সেই টাইমটা হবে কতদিন? পঞ্চাশ হাজার বছর। আল্লাহর নবী আপনি দয়া করে আমাকে পবিত্র করুন, যাতে সেই দিনের আযাব থেকে আমি অন্তত পক্ষে বেঁচে যাই। বিসমিল্লাহ।
আমি যেন সেই পাপ থেকে বেঁচে যাই। আল্লাহ নবী বলছেন, মহিলা তুমি পাপ করেছো সব ঠিক, কিন্তু তোমার পেটের বাচ্চা তো পাপ করেনি। এক কাজ করো, কি করো না, তুমি বাড়ি চলে যাও, তোমার বাচ্চা জন্ম দাও, তোমার বাচ্চা দুধ পান করবে, দুধ পান শেষ, তোমার বাচ্চা রুটি খেতে শিখবে, রুটিটা যখন খেতে শিখবে তখন তুমি আমার কাছে আবার আসবে। কিছুদিন পার হয়ে গেল, মহিলা তার বাচ্চাকে কোলে করে নিয়ে আল্লাহর নবীর কাছে এসেছেন। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই মহিলা যে মহিলাকে আপনি ফেরত দিয়েছিলেন। আল্লাহ নবী বলছেন, কোন মহিলা? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যভিচার করেছিলাম, আমি অবৈধভাবে আমার পেটে বাচ্চা চলে এসেছিল, এই কারণে আমি আপনি আমাকে ফেরত দিয়েছিলেন। এই দেখুন আমার বাচ্চা দুধ পান করা শেষ করে রুটি খেতে শিখে গেছে। বিশ্ব নবী বলছেন, মহিলা রে, আল্লাহর প্রতি তোমার কি এত ভয়? মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন যে কিয়ামতের মাঠে যদি একটা মানুষকে একদিনের জন্য যদি দাঁড়িয়ে থাকতে বলা হয়, একদিনটা হবে পঞ্চাশ হাজার বছরের। ও দয়ার নবী, আপনি দয়া করে যদি আমাকে সাজা দিয়ে দেন তাহলে অন্তত পক্ষে কিয়ামতের মাঠে আমি বেঁচে যাব। বিশ্ব নবী বলছেন, মহিলা, তোমার বাচ্চাটার দেখে কি তোমার প্রতি মায়া হয় না? মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কলিজা নিংড়ানো সন্তান আমার, এত কষ্ট হচ্ছে, কিন্তু আল্লাহর আযাবের ভয় আমার সব কষ্টকে যেন ভেঙে চুরমার করে দিচ্ছে। ফাঁকা ময়দানে নিয়ে যাওয়া হলো। মহিলাটি তার বাচ্চাকে আর একজনের কাছে জমা দিয়েছে। ফাঁকা ময়দানে নিয়ে যাওয়া হচ্ছে, কোমর পর্যন্ত পোতা হলো। সাহাবীরা পাথর মারতে শুরু করলেন। মহিলাটা বারবার নিজে হত্যা হবে, পৃথিবী থেকে চলে যাবে, এইরকম এক কঠিন পরিস্থিতিতে বাচ্চাটার দিকে বারবার দেখছে আর চোখ দিয়ে পানি ঝরে ঝরে পড়ছে। সাহাবীরা পাথর মারতে শুরু করে দিলেন। মহিলাটা চিল্লামিল্লি করছেন। আল্লাহ নবীর একজন সাহাবী, তার নাম খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ বলছেন যে আমি একটা বড় পাথর নিয়ে মহিলাটির কপালের দিকে ছুঁড়ে মারলাম, রক্ত ছিটকে এসে আমার মুখে এসে লেগে গেল। আমি ভৎসনা দিয়ে বললাম, এই চরিত্রহীন নারী, তোমার রক্ত আমার গায়ে ছিটকিয়ে লেগে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুলে বার হলেন। বার হয়ে বলছে, কে গালি দিচ্ছ বলো, কে ভৎসনা দিচ্ছ বলো? খালিদ বিন ওয়ালিদ বলছেন, আল্লাহর নবী গো, ওই মহিলার অপবিত্র রক্তটা আমার দেহে এসে লেগে গেছে, এই জন্য আমি এত খারাপ মনে করছি যে এত নোংরা মহিলার রক্ত আমার গায়ে কি করে লাগলো। বিশ্ব নবী বলছেন, খালিদ রে, এই মহিলাটি আল্লাহকে এত ভয় করেছে, আল্লাহর কাছে এত তওবা চেয়েছে, এর তওবাটা যদি মক্কার বেঈমান মুশরিক পাপীদের মাঝখানে যদি বিলি বন্টন করে দেওয়া হয়, তা আমি মুহাম্মদ বলছি, মক্কার ওই সমস্ত বদমায়েশ লোকেরা পর্যন্ত এই একটা নারীর তওবার কারণে ক্ষমা পেয়ে জান্নাত চলে যাবে। একটা মাত্র নারীর তওবার কারণে। মায়েরা যারা বসে আছেন, দেখুন একটা কথা বলছি, আমার স্ত্রী ছাড়া সকলকে মায়ের মর্যাদা দিয়ে বলছি। আপনাকে সব থেকে বড় বিপদে ফেলে দিচ্ছে বড় ফোন, মোবাইল। রং নাম্বারে ফোন চলে আসছে, আপনি মিষ্টি করে কথা বলছেন, সেও দুদিন তিন দিন মিষ্টি মিষ্টি করে কথা বলতে বলতে এক পর্যায়ে জমে ক্ষীর হয়ে গেছে। জি, এই ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে। আপনাকে এটা বলে রাখছি, এটা হাদিসের নিয়ম যে তোমার স্বামী ছাড়া যদি তুমি কারোর সঙ্গে কথা বলো তাহলে কর্কশ মেজাজে বলো, সে যেন বুঝতে পারে যে এর ধারে পাশে যাওয়া তো দূরের কথা, সাইড দিয়ে হাঁটাই মুশকিল। কি বলছি বুঝতে পারছেন না? যদি আপনি নরম সুরে যদি কথা বলেন, সে সুযোগ ব্যবহার করতে পারে। ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি অন্তত পক্ষে এটা করুন, নিজেকে হেফাজতে রাখুন, ব্যভিচারের রাস্তাতে নিজেকে ঠেলে দিবেন না। কি বলছি বুঝতে পারছেন? সত্যি প্রতিটা জিনিসের বিকল্প বার হয়েছে, বার হয়েছে না? বার হয়েছে। কি বিকল্প? না, আগেকার মহিলাদেরকে দেখতে পাওয়া যেত ওড়না পরে ঘুরত, এখনকার মেয়েদেরকে দেখতে পাওয়া যায় বোরখা পরে ঘোরে, তাই না? হ্যাঁ। ও বোরখা পরে ঘুরছে, অথচ দেখছি বোরখার পিছনে একটা গোলাপ ফুল ঝুলতে ঝুলতে যাচ্ছে। এই তুমি বোরখা পরবে, আবার তোমার বোরখাতে ফুল আঁকা কেন? হ্যাঁ, বোরখা এক কালারের হবে, কালো কালারের, কোনো ফুল ডিজাইন কিছু থাকবে না। এখন এমনি মেয়ের দিকে মানুষ যা না দেখছে, এখন যে ঢঙের চিকচিকে লাগানো বোরখা বার হয়েছে, এদের দিকে মানুষ বেশি তাকাচ্ছে। কি বলছি বুঝতে পারছেন না? এক কালারের বোরখা পড়ুন, কালারিং বোরখা পরবেন না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীতে কয়েকটি পাপ আছে, যে পাপ না করলেও মানুষ পাপী। তার মধ্যে একটা হচ্ছে নারী। ওই নারী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন নারী যদি বাড়ি থেকে সেন্ট বা খুশবু তেল বা সেন্ট এইরকম কোন জিনিস মেখে যদি বাড়ি থেকে বার হয়, নবীজি বলছেন ও ব্যভিচারিণী নারী। অথচ মহিলাটি ব্যভিচার করেনি, করেছে? করেনি। শুধু এই আতর খুশবু সেন্ট মাখার কারণেই নবীজি কি বলছেন, ও ব্যভিচারিণী নারী। আপনাকে খুব হেফাজতে থাকতে হবে। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি এগুলো মেনে চলার চেষ্টা করিয়েন। তারপরে আল্লাহ তাআলা বলছেন ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। তোমার স্ত্রী ছাড়া পৃথিবীর অন্য কোনো নারী বা পুরুষের সঙ্গে তুমি যদি সম্পর্ক করতে চাও, আল্লাহ বলছে আদুন, সেটা হবে সীমালঙ্ঘন। আল্লাহ তারপর আবার বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। জান্নাত যদি যেতে চাও আমানতের খিয়ানত করিও না, ওয়াদা করলে কে খিলাফ করিও না। আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের নামাজগুলোকে হেফাজত করে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো সবাই? পাঁচ ওয়াক্ত কারা কারা পড়ে? অনেক লোক আছে পাঁচ ওয়াক্ত পড়ে না, দু তিন ওয়াক্ত পড়ে অন্তত। আমাদের সমাজে কয়েক রকমের নামাজি দেখতে পাওয়া যায়। এক একটা নামাজি আছে জোহরে যায় আসরে থাকে না, ফজরে যায় না এশারে থাকে, মগরিবে থাকে না আসরে কখনো থাকে। এরকম নামাজি আছে না? আছে আছে। আর একটা নামাজি আছে জুম্মার দিনে যায়, জুম্মার দিনে যায়। আর একটা নামাজি আছে এ আরো খাতারনাক, এ নামাজি তবে কিছু বুঝে না। ষাট বছর বয়স, চাচাকে জিজ্ঞাসা করছি, চাচা আচ্ছা প্রথমে রুকুতে গিয়ে কি বলতে হয়? বলছে জানি না। তিরিশ বছর নামাজ পড়ছে, নামাজের দরুদ ইব্রাহিম বলতে হয় জানেন তো? বলতে হয় না? চাচা মুখস্থ আছে? বলছে না। রুকুতে কি বলে ওটা মুখস্থ নাই। এ আর এক খাতারনাক নামাজি, এর দুয়া মুখস্থ নাই, কিন্তু দেখবেন প্রত্যেক জায়গাতে প্রত্যেক স্থানে ঠোঁট নাড়াচ্ছে। ও দুয়া জানে না, বলে কি?
এটাও তো একটা প্রশ্ন, প্রশ্ন নয়? রুকুতে গিয়ে কি বলতে হয়? সুবহান রাব্বিয়াল আযীম, তাই তো? যে জানে না সেও দেখবে এরকম করছে। ও বলে কি, পাক্কা চিটার। কি বলছি বুঝতে পারছেন না? বলে কি ও? চাচাকে বলছি দুটো দুয়া শেখো না, বলছি বয়স হয়ে গেছে তো আর মাথায় ঢোকে না। ওকে পাঁচ টাকা কম দিয়ে দেখুন তো দেখি, পাঁচটা টাকা কম দেন তো কোনো ব্যাপারে, দেখি মাথায় ঢোকে কি না ঢোকে ওর। আর কি করে জমির আল কেটে জমি বাড়াতে হয়, বুড়ো বয়সে সেই বুদ্ধি আছে, আর নামাজের দুটো দোয়া শেখানো যায় না, বদমাইশির জায়গা হয় না। আর কতদিন এ নাটক করে চলবে? একদিন দুই দিন তিন দিন এ অভিযোগ চলতে পারে যে দোয়া মুখস্থ নাই। তা দীর্ঘ চল্লিশ বছর নামাজ পড়ছেন, এ অভিযোগ কার্যকরী হবে? বলুন হবে? হবে না। আর একটা নামাজি আছে যারা এমনি নামাজ পড়ে না, মান সম্মান বাঁচাতে গিয়ে পড়ে। বাড়িতে বিয়াই এসেছে হাজী সাহেব, এখন যেতে হবে, কিছু করার নাই, এরকম লোক আছে না নেই? আছে। আচ্ছা বলুন তো, যত কোয়ালিটি বললাম এদের ভিতরে একটাও কোয়ালিটি নামাজি না বেনামাজি? কথা বলুন। জোহরে পড়ে আসরে নাই, আসরে আসে মগরিবে নাই, এরা নামাজি না বেনামাজি? সব বেনামাজি। আপনার ছেলে মাধ্যমিক পরীক্ষা দেবে এবার, মাধ্যমিক চারটে সাবজেক্টে পরীক্ষা হবে, তিনটেতে একশো একশো করে পেয়েছে, তিনটেতে একশো একশো করে পেয়েছে, আর একটাতে পেয়েছে জিরো, পুরো জিরো। আচ্ছা বলুন তো পাস না ফেল? ফেল, ও ফেল। ঠিক তেমন কেমন জোহর পড়েছে, আসর পড়েছে, মগরিব পড়েছে, সব পড়েছে, ফজরের বেলা ঘুম ভাঙেনি, ও বেনামাজি। এবার আপনাদেরকে আর একটা কথা বলছি, শুনে নেন। আচ্ছা আপনাদের এলাকাতে বেনামাজি লোক মারা গেলে মসজিদে মাইকে অ্যালাউন্স করে? আমাদের গ্রামের শফিকুল চাচা মারা গেছে, অনুগ্রহ করে শুনুন, জোহরের নামাজের পর ফটিকদের আমবাগানে জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বলে কি বলে না? বলে বলে। আসলে সত্যি সমাজে হযরত ওমরের মতো লোক যদি এখন থাকতো না, এই যারা মাইকে অ্যালাউন্সগুলো করছে এদের পাছার চামড়া তুলে দিত মেরে।
যারা এই অ্যানাউন্সগুলো করছে, যদি বলছেন আপনি এত বড় কথা কেন বললেন, তাহলে হাঁকা যাবে না? না, মসজিদের মাইকটা আলু পেঁয়াজ রসুনওয়ালাদের মতো নয়, আইসক্রিমওয়ালার মাইক নয়। আপনার তো কমন সেন্স থাকা দরকার, সাধারণ জ্ঞান নাই। যে লোকটা মারা গেল ষাট বছর বয়সে, পঞ্চাশ বছর পর্যন্ত মসজিদের মুয়াজ্জিন ওকে মাইকে ডেকেছে না, হাইয়া আলাস সালাহ নামাজে এসো, হাইয়া আলাস সালাহ নামাজে এসো। পঞ্চাশ বছরের একদিনও মুয়াজ্জিনের ডাকেও গেল না, অথচ ওর মতো একটা বদমাশ বেনামাজি মারা গেল, মসজিদের মাইকে ফজরের পরে এলান করা হচ্ছে। এলান করা হবে মানে, হ্যাঁ, যাকে পঞ্চাশ বছর মুয়াজ্জিন ডাকছে মসজিদে এলো না, অথচ এর মতো একটা লোক মারা গেছে, মসজিদের মাইকে অ্যানাউন্স করতে শুরু করে দিয়েছে। কেন? ইমাম সাহেব জুত করে বলছে, আসসালামু আলাইকুম, সবাই দয়া করে মনোযোগ সহকারে শুনুন, আমাদের গ্রামের যে লোকটা মারা গেছে এই পথে সবাইকেই যেতে হবে। যদি ঋণ টিন কিছু করে থাকে তাহলে ছেলেদেরকে বলবেন, না তো আল্লাহ রাস্তায় ক্ষমা করে দেবেন। বলে কি বলে না? ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা করে দেবেন। আর মেয়েদের পক্ষ থেকে বত্রিশ খতম হয়েছে, আর ছেলেদের পক্ষ থেকে হয়েছে তিরিশ খতম, টোটাল বাষট্টি খতম। আর ওর মেয়েরা চারটে মিলে দিয়েছে তিন খতম, টোটাল পঁয়ষট্টি খতম। এর নামে বক্সে দাও। আর ইমাম সাহেবকে দেখছি খুব জোরে জোরে কাঁদছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহকে জান্নাতে ঢুকিয়ে দাও, আল্লাহ সারা জীবনে গোনা ক্ষমা করে দাও। এই ইমাম সাহেব, কোরআন পড়নি? কোরআন জানা আছে? কোরআনে আল্লাহ কি বলছেন? কোরআনে আল্লাহ বলছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, তুমি কেন আজকে জাহান্নামে? সে তখন বলবে, সব ভালো কাজ ছিল, শুধু নামাজ পড়িনি তাই। তার মানে বোঝা গেল বেনামাজি মারা গেলে থাকার জায়গা কোথায়? জাহান্নাম। ওর পঁয়ষট্টি খতমের দশ পয়সা দাম নাই। ইমাম সাহেব আবার বলে দিচ্ছে, চল্লিশের দিন আসবেন, চারটে গরু করা হবে, এসে একটু খেয়ে যাবেন। পঁচিশের দিনে আসবেন, সেদিকে একটু পড়াশুনো হবে। বলছে না, তুমি পড়াশুনো করে তোমার বাপকে কোথায় রাখতে চাইছো? জান্নাতে? আরে পড়াশুনো করে আর চল্লিশা করে আর মানুষকে খাইয়ে যদি জান্নাতে পাঠানো যেত রে বোকা, তাহলে কোরআন মাজিদে বিরাশি জায়গায় বলা হতো না নামাজ পড়ো। আল্লাহ এক জায়গায় বলে দিতেন, যার যত দামি গরু কেটে খানা করবে সে তত বড় জান্নাতে থাকবে।
এটা তো বলে দিতে পারতেন। হ্যাঁ, দশ পয়সাও দাম নাই, নামাজ পড়নি, থাকার জায়গা জাহান্নাম। কোন দোয়া, কোন খতম, কোন রকমের কোন পদ্ধতি তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, অসম্ভব। আমি মমতাজুল ইসলাম বলছি, তোমার নামাজ নেই, তোমার থাকার জায়গা জাহান্নাম। নামাজ পড়া যাবে? এ বলুন, পড়া যাবে? একটা লোক বলুন তো যে আজকে থেকে পড়বো। একটা লোক বলুন তো, আপনি পড়তেন, আপনার পড়তেন তা হাত তুলছেন কেন? আবার মাদ্রাসাতে একদিন বসে আছি, তা একটা লোক গেছে, গিয়ে বলছে আসসালামু আলাইকুম হুজুর। বলছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তা অনেক গল্প হতে হতে লোকটা আমাকে বলছে, আল্লাহ আমাকে একটা পাপ থেকে বাঁচিয়েছে। বলছি কি পাপ? বলছে আমি জীবনে কোনো মেয়ে ছেলের মুখ দেখিনি। আপনি দেখেছেন হুজুর? আচ্ছা না ভাই, মিথ্যা কথা বলবো না, গাড়ি টাড়িতে যাওয়া আসা করি, মেয়ে ছেলে ভালো চোখে পড়েও যায়, দেখতেও হয়, কিছু করার নেই। আর আগে যখন বাসে ট্রেনে যেতাম তখন অনেক মেয়ে ছেলে এসে আমার পাশে বসেও পড়তো, সে তো আমাকে জানে না যে আমি কি, বসে পড়তো যাত্রী হিসাবে। এরকমও দিন গেছে। তা বলছে না, আল্লাহ আমাকে এই দিক থেকে খুব বাঁচিয়েছে, আমি জীবনে কোনো মেয়েদের মুখ দেখিনি। আমি মনে মনে তখন ভাবছি যে ফেরেশতা তালার উপরে মনে হয় নাই, ফেরেশতা আজকে আমার মাদ্রাসাতেই ঢুকেছে, মনে মনে ভাবছি আর কি। লোকটা অজুখানাতে বসে অজু করছে, চশমাটা খুলছে, তখন দেখছি দুটো চোখ নাই, অন্ধ। আমি বললাম ওরে ভাই, তোর তো মেয়ে ছেলে দেখার মেশিনই নাই, তুই দেখবি কেমন করে? তোর মেশিন থাকবে তবে তো দেখবি যে মেয়ে ছেলে দেখার স্বাদ কতটা। এই স্বাদ পাবার তোর তো মেশিনই নাই। এখন ও যদি বলে জীবনে কোনোদিন মেয়ে ছেলে দেখিনি, আচ্ছা বলুন তো এটা কোনো বাহাদুরি? বাহাদুরি? বাহাদুরি নয়। কোনো চোখওয়ালা লোক যদি কথা বলতো তাহলে এটা বাহাদুরি। আপনি নামাজ পড়েন, আপনি কেন হাত তুলছেন? আপনার তো বাহাদুরি নয়। একটা বেনামাজি বলুন যে আজকে থেকে নামাজ পড়বো, কে আছেন? নাই। এগুলো জাতির জন্য একটা লজ্জা। আমি momtajul islam আপনাকে একটা সমীক্ষা দিচ্ছি, ভালো করে শুনে নেন। এখনই আপনার সঙ্গে আমার ঝামেলা বেঁধে যেতে পারে এ কথার সঙ্গে। মুসলমানরা সারা পশ্চিম বাংলাতে যত টাকা অপচয় করছে, এত টাকা যদি মানুষের দাওয়াতের কাজে যদি লাগাতো, মানুষের কাছে দিন পৌঁছানোর জন্যে ডোর টু ডোর যদি মেহনত করত, এর থেকে শতাধিক কাজ হতো। আমি মমতাজুল ইসলামের কাছে জলসা করতে এসেছি, কুড়ি হাজার টাকা নিয়েছি, আর একজন নিয়েছে পঁচিশ হাজার, আর একজন নিয়েছে কুড়ি হাজার। বোঝার চেষ্টা করুন, আমরাই নিয়ে নিয়েছি পঞ্চাশ হাজার টাকা, তিন দিন যাবৎ প্যান্ডেল ভাড়া, আরো কত খরচা, মোটামুটি দুই লাখ টাকা তো খরচা আছেই নাকি, দুই থেকে তিন লাখ টাকা খরচা। তিন লাখ টাকার রেজাল্ট কি? কি রেজাল্ট? একটা লোককে নামাজি বানানো গেছে।
বলুন, এই তিন লক্ষ টাকা যদি কোনো গরিব দুস্থ ছেলের হাতে তুলে দেওয়া হতো, তাহলে আমাদের মুসলমানদের একটা বড় ডাক্তার সমাজে পাওয়া যেত, পাওয়া যেত না বলুন? এই তিন লক্ষ টাকা যদি আপনি বই কিনে, বাংলা কোরআন কিনে লোকের বাড়িতে যদি পৌঁছে দিতেন, আমার মনে হয় দশটা লোকও মনে হয় কোরআন মাজিদটা পড়ে উপকৃত হতো। হতো কি হতো না? বলছে আমাদের জলসা হচ্ছে তিন দিন ব্যাপী, সাংঘাতিক ব্যাপার। আগামী বছরে সাত দিন ব্যাপী করুন, এতে আমার কোনো আপত্তি নেই, আপনি যতদিন ব্যাপী করবেন করুন, তবে রেজাল্ট জিরো, ফলাফল জিরো। ভাবুন, এগুলো চিন্তা ভাবনা করুন। সারা পশ্চিম বাংলার এইরকম হাজার হাজার গ্রাম থেকে প্রত্যেক বছরে লক্ষ লক্ষ টাকা।